আরে দাদা, কি হয়েছে? হ্যাঁ
অনেক দিনে জ্বর।
বাবা, সেই গরম তো, এই জ্বর হচ্ছে এই গরমের দিন কি বসছে রে, দেখ রে, শীতকালীন পোশাক পরছে।
হাত জ্বলি গেল মোর।
এই এক কাম কর, জ্বর কমে না, জ্বর পালায় না, জ্বর পালাইবে সে বুদ্ধি আছে।
না দাদা, কি কি?
বাড়িতে কি জম্বুরে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, জাম্বুরের গাছ আছে।
আছে দুইটা জম্বুরের একটা গেলাস আর একটা চাকু আনবের ব্যবস্থা আমি করবে লাগছে। আছে?
বাবা হ্যাঁ আছে।
ডাকো, আনা না না।
বাবা এই রে, দুইটা জম্বুরা চাকুটা নিয়ে তো।
এই এই যে তোমার এবার জ্বর দৌড়াইবে, জ্বর এবার আমার দৌড়বে, এমন একটা ঔষধ করে দেবো, দেখি একবারে জ্বর দৌড়াইবে।
হ্যাঁ, এই এইটা এইটা খাইলে জ্বর দৌড়াইবে সত্যি?
হ্যাঁ দৌড়াইবে। এ দাঁড়া,
হ্যাঁ, দেখি কেমন দৌড়ায়।
যদি একে ভাল করে রসগুলো বাই করে, একে ভর্তি কর, গেলাস ভর্তি কর।
হ্যাঁ ভালো বুঝতে পারি।
হ্যাঁ
তাড়াতাড়ি দেও দাদা,
হ্যাঁ দেই, তোমার জ্বর দৌড়াইবে, একবারে জ্বর দৌড়াইবে। দে দাও, একে ভর্তি করো গেলাস। হ্যাঁ
তাড়াতাড়ি কাটো,
হ্যাঁ, জ্বর না দৌড়ে, এবার জ্বর দৌড়াইবে।
তাড়াতাড়ি
তাতে হয়েছে, তাতে হয়েছে, গ্লাস ভর্তি হইবে।
হ্যাঁ
দেখি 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 আরেকবার দেখি। দাও, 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 রস গ্লাস ভর্তি করো, গ্লাস ভর্তি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ব্যাস, তাতে হয়েছে। এখন শোনো, এখন এই জাম্বুরের রস এক গ্লাস করে দেওয়া আছে। হ্যাঁ, এটা ঢোক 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 করে খাইবেন, খাই অর্ধেক থাকবে, বাকি কোনা চৌকুত দেবেন।
হ্যাঁ
দেখবেন জ্বর তোমার সরসর করে দৌড়াইবে।
দৌড়াইবে জ্বর।
হ্যাঁ হ্যাঁ দৌড়ি দৌড়ি দৌড়ি।
হ্যাঁ দৌড়াইবে দৌড়াইবে। খাও খাও খাও, তা চোখ ব্যাপার খান না। হ্যাঁ, এগুলো চৌকুত দাও, চৌকুত দেখে চৌকের ভেতরের জন ঢোকে।
হ্যাঁ এ চোখ দাও, চোখ দাও, চোখ দাও, কেমন চোখ ধরো।
দোনোটা চৌকুত দাও। হ্যাঁ দোনোটা চৌকুত দাও। হ্যাঁ হ্যাঁ দেও তো ভালো করে, দুই একে চৌকের নাটা ঢুকি দাও। হ্যাঁ, দুটোটা নাটা ঢুকি দাও।
হ্যাঁ।
চোখ গেল, চোখ গেল। কি দিলাম, জ্বর দৌড়াইছে।